বন্ধুরা, খুব একটা দুঃসংবাদ আছে, তো গুরুদেব আছে বলে বাড়িতে পুজোটা দিচ্ছে, তো দেখুন একটু পুজোটা। তো দুঃসংবাদটা কি খুব তাড়াহুড়ো, মানে আমি বলছি একটু পরেই, তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা থাকতে থাকুন, আর সবাই একটু ভগবানকে প্লিজ ডাকুন। সংবাদটা হচ্ছে আমি এখন যাচ্ছি দশতলায়। এখন এদিকে এত ডাক্তারের সব মানে অসুবিধা হয়ে গেছে, তো বাবা শরীরটা খুব খারাপ, তো দেখুন সঙ্গে থাকুন আর ভিডিওটা পুরো দেখতে থাকুন। হ্যাঁ, আমরা যাচ্ছি এখন, এই যে আমি টোটোতে আছি। বন্ধুরা, আমি দশতলায় চলে এসেছি মানে ডাক্তারের কাছে, তো বাবার জন্য যে ওষুধ কিনে নিয়ে যাচ্ছি আবার, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো লিফটে করে চলে এলাম চারতলা। এখানে পেশেন্টরা থাকে, তো এখন যাচ্ছি বাবার কাছে, ওখানে গিয়ে কথা বলতে পারছি না তোমাদের সঙ্গে, তো হালকা শেয়ার করছি আর কি। তো এই যে ভেতরে এই চলে এসেছি বাবার কাছে, কথা বলতে পারবো না। এই যে বাবা শুয়ে আছে, ডাক্তারবাবু এসে দেখছে পেশেন্ট। ভিডিওটাকে বেশি বড় করতে পারছি না, এগুলো সব স্ট্রেচারগুলো আমি বাইরে এসেছি আবারও, মানে বাবার জন্য একটু মৌসুম্বি নিতে। তো আমি একটু এখন দুপুর দুটো বাজে, তো বাবার মৌসুম্বি রস টস করে খাইয়ে এসেছি, তো আমি একটু নিজে খেতে এসেছি। তো এই দোকানে এসেছি খেতে, খেতে তো হবেই বলুন, যাই হয়ে যাক আর কি। এই ভাত, ডাল, পাঁপড় ভাজা, আলু ভাজা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সবাইকে বলছি প্লিজ ঠাকুরের কাছে একটু রিকোয়েস্ট করে বলবেন যাতে আমার শ্বশুর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। টাটা, বাই। আজকের ভিডিওটা এটুকুই, এর থেকে বেশি দিতে পারলাম না। হ্যাঁ।